আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, 1917 খ্রিস্টাব্দে যার দ্বিতীয় নিকোলাসের রাজত্বকালে সংগঠিত রুশ বিপ্লবের কারণ নিয়ে আলোচনা করছি। তোমরা জানো 1905 খ্রিস্টাব্দে পূর্বে একটি বিপ্লব হয়েছিল। তারপরে জনগণ কেন 1900 খ্রিস্টাব্দে যার দ্বিতীয় নিকোলাস অর্থাৎ রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহী হয়েছিল, কেন তারা বিপ্লবের পথে পা বাড়িয়েছিল, তার সম্পূর্ণ উত্তরটা অত্যন্ত সহজ ভাষায় তোমরা বুঝে নিয়ে খাতায় লিখে নাও। আশা করি তোমরা প্রত্যেকে উপকৃত হবে। যে কটি ঘটনা মানুষের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক জীবনে আলোড়ন তুলে ইতিহাসে যুগান্ত সৃষ্টিতে সহায়তা করেছে, 1917 সালে রাশিয়ার বলশেভিক বিপ্লব নিঃসন্দেহে সেগুলির মধ্যে অন্যতম। স্বৈরতন্ত্র ও নবাগত সমাজতন্ত্রের চিরাচরিত দ্বন্দ্বের ফল হয় এই বিপ্লব। এই বিপ্লব রাশিয়ায় স্বৈরাচারী জারতন্ত্রের অবসান ঘটিয়ে সমাজতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্বে এক নতুন ধরনের সভ্যতার সৃষ্টি করেছে, তুলে ধরেছে সমাজতন্ত্রবাদের সুদূর প্রসারী সম্ভাবনা। এবার আমরা প্রথমেই দেখে নেব 1917 সালে রাশিয়ায় যে বিপ্লব হয়েছিল, অর্থাৎ বলশেভিক বিপ্লব বা রুশ বিপ্লব হয়েছিল, তার পশ্চাতে কি কি কারণ নিহিত ছিল। রাশিয়ায় এই রাজতন্ত্র বিরোধী বিপ্লবের পিছনে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ইত্যাদি নানা কারণ কাজ করছিল। প্রথমেই আমরা দেখে নেব 1 নম্বর পয়েন্ট, জারের স্বৈরাচার। অর্থাৎ রাশিয়ার শাসককে যে জার বলা হয় তোমরা প্রত্যেকেই জানো, এই জারেদের কিছু স্বৈরাচারী শাসন মানুষকে বিপ্লবমুখী করে তুলেছিল। ইউরোপের অন্তর্গত হলেও মহাদেশের অন্যান্য দেশের তুলনায় রাশিয়া ছিল নিতান্ত অনগ্রসর। মধ্যযুগীয় সমাজতন্ত্র সেখানে 19 শতকের মধ্যভাগ পর্যন্ত কায়েম ছিল। জনসংখ্যা শতকরা 80 ভাগই ছিল ভূমিদাস, করভারে জর্জরিত। তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য কিছুই ছিল না। উদয়স্ত পরিশ্রম করেও তারা দুবেলা পেট ভরে খেতে পেত না। যার তার অত্যাচারী সৈন্যদল এবং গুপ্ত পুলিশ বাহিনীর সাহায্যে খুশি মতো দেশ শাসন করতেন। স্বৈরাচারী জারতন্ত্রের হাত থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে রুশরা বিপ্লবের ডাক দেয়। 2 নম্বর পয়েন্ট দেখো, রুশীকরণ নীতি।
অস্ট্রিয়া সাম্রাজ্যের মতো জার শাসিত রাশিয়াতেও পোল, ফিন, তুর্কি, জর্জিয়া, আর্মেনীয়, ইউক্রেনীয়, বাইলোরুস প্রভৃতি বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করত। 1905-এর বিপ্লবের পর জার সরকার ওই জাতিগুলির জাতীয় সত্তাকে আগ্রহী করে তাদের ওপর রুশ ভাষা স্বীকৃতি ও কৃষ্টি চাপিয়ে দেয়। এই রুশীকরণ নীতির বিরুদ্ধে গোটা রাশিয়ায় প্রবল বিক্ষোভ সঞ্চালিত হয় এবং অরুষ জাতিগোষ্ঠীগুলি নিজ নিজ স্বাতন্ত্র্য রক্ষা করতে জারতন্ত্রের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হয়। 3 নম্বর পয়েন্ট দেখো এবার, কৃষকদের শোষণ। 1861 খ্রিস্টাব্দে জার দ্বিতীয় আলেকজান্ডার রাশিয়া থেকে ভূমিদাস প্রথা উচ্ছেদ করলেও কৃষকদের অবস্থার খুব একটা উন্নতি হয়নি। শোষণ সকলেই চলেছিল, কেবল শোষকের পরিবর্তন হয়েছিল মির নামে গ্রাম্য সমিতির ওপর। অবশেষে 1905 থেকে 1910 খ্রিস্টাব্দের মধ্যে মীরের হাত থেকে কৃষকরা জমির মালিকানা স্বত্ব ফিরে পায়, কিন্তু দারিদ্র্যের জ্বালায় ওইসব জমি অধিকাংশ কৃষকই কুলাকদের কাছে বিক্রি করে তাদের মজুরে পরিণত করা হয়, নয়তো শহরে চলে যায়। আইজ্যাক ডায়েস্টারের মতো বলশেভিক বিপ্লবের পূর্বে রাশিয়ায় কৃষকদের মধ্যে অগ্নিগর্ভ বিপ্লবী পরিস্থিতি তৈরি হয়। 4 নম্বর পয়েন্ট দেখো, শ্রমিকদের অসন্তোষ। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও শিল্পক্ষেত্রে রাশিয়া মোটেই উন্নত ছিল না। তবে ইউরোপের শিল্প বিপ্লবের ফলে রাশিয়াতে কিছু কিছু শিল্প গড়ে উঠতে শুরু করে, কিন্তু সেগুলির মালিক ছিল রাশিয়ার অভিজাতদের সঙ্গে ইংরেজ, ফরাসি, জার্মান প্রভৃতি বিদেশিরা। ফলে কৃষকদের মতো সেখানে শ্রমিকদের অবস্থাও ছিল দুর্বিষহ। অল্প মজুরি, উদয়স্ত পরিশ্রম ও অস্বাস্থ্যকর বস্তি জীবনের অভিশাপ তাদের জীবনকে জর্জরিত করে তুলেছিল। এই প্রতিকার চেয়ে তাদের জীবনে নেমে এলো 1905 খ্রিস্টাব্দের রক্তাক্ত রবিবারের ঘটনা। শ্রমিকরা বুঝে যায় জারতন্ত্রের উচ্ছেদ ছাড়া তাদের অবস্থার উন্নতি সম্ভব নয়। এই অবস্থায় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির বলশেভিক গোষ্ঠী শ্রমিকদের মধ্যে প্রচার চালিয়ে তাদের সংগঠিত করতে থাকে। পরিণতি হিসাবে 1905-এর পর রাশিয়ার দিকে দিকে শ্রমিক ধর্মঘট উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। 1914 সালে প্রথম 7 মাসেই সেখানে ধর্মঘট শ্রমিকদের সংখ্যা 12.5 লক্ষে পৌঁছায়।
এবার 5 নম্বর পয়েন্ট দেখো, দুর্বল অর্থনীতি। কৃষি প্রধান রাশিয়ার কৃষি উৎপাদন ব্যবস্থা জারের আমলে ছিল মধ্যযুগীয়। এদিকে ভূমিদাসদের মুক্তির পর রাশিয়ার জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেতে থাকে, অথচ রাশিয়ার গ্রামীণ অর্থনীতি ছিল কুলাক শ্রেণীর মুষ্টিমেয় সমৃদ্ধশালী মানুষের হাতে। ফলে গ্রাম্য রাশিয়ার খাদ্য সংকট একটি বাৎসরিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। অন্যদিকে রাশিয়ার বৃহৎ শিল্পে বিদেশি পুঁজির আধিপত্য ফলে পাক প্রথম বিশ্বযুদ্ধকালেই রাশিয়ার বৈদেশিক ঋণের পরিমাণ দাঁড়ায় প্রায় ৫,৫০০ মিলিয়ন রুবেলে। পরিণতি হিসাবে পাক বিপ্লবকালে রাশিয়ার অর্থনীতি ক্ষয়িষ্ণু, অন্তঃসত্ত্বা শূন্য ও ফাঁপা হয়ে পড়লে বিপ্লবের অনুকূল পরিস্থিতির সৃষ্টি হয়। এবার রুশ বিপ্লবের শেষ কারণ কী ছিল, অর্থাৎ অন্তিম কারণ কী ছিল, যেটা রাশিয়াকে একদম বিপ্লবের পথে ধাবিত করেছিল, সেটা দেখে নাও। দার্শনিক ও সাহিত্যিকদের প্রভাব। কৃষক ও শ্রমিক শ্রেণীর ওপর ধনীদের অমানসিক পীড়ন রাশিয়ার বুদ্ধিজীবী মধ্যবিত্ত শ্রেণীকে সাম্যবর্তী করে তোলে। Gogol, Gorky, Tolstoy, Pushkin, Dostoevsky, ভর্তি তুর্গেনিভ প্রমুখ দার্শনিক, কবি, সাহিত্যিক তাদের রচনার মাধ্যমে রাশিয়ার অসহায় অবস্থা ও জারের স্বৈরাচার ও অপদার্থ শাসনতন্ত্রের স্বরূপটি গড়ে তোলে। ফলে জারতন্ত্র সম্পর্কে জনমনে দারুণ ঘৃণার সঞ্চার হয়। এরই মধ্যে বাকুনিনের নৈরাজ্যবাদ ও কার্ল মার্ক্সের সমাজতন্ত্রবাদ জনসাধারণের মনে নতুন চেতনার সঞ্চার করে। এইভাবেই বাস্তবে রুশ বিপ্লব ঘটার অনেক আগেই রাশিয়ায় সাধারণ মানুষের মধ্যে বিপ্লব সম্পন্ন হয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সাজেস্টিভ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। progoti vidyabhaban অফলাইনের সঙ্গে সঙ্গে অনলাইন ক্লাস চালু হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী অনলাইনে আমার সঙ্গে ক্লাস করতে চাও তারা 9733833561 এই নম্বরে যোগাযোগ করো। ধন্যবাদ।